ভারতের সঙ্গে সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোলের কাছে পূর্ণমাত্রার সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তানের সেনারা বৃহস্পতিবার ট্যাঙ্ক কামান গোলা ও তাজা গুলি নিয়ে মহড়া দেয় তারা সেনাবাহিনীর সূত্র জানিয়েছে এই মহড়া শত্রুপক্ষের যে ধরনের আগ্রাসনকে কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে এতে বিভিন্ন ইউনিটের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ সেনারা অংশ নেন সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে বুধবার ভারতীয় সেনারা বিনা উস্কানিতে এলওসির কিয়ানি ও মন্ডল সেক্টর দিয়ে ছোট অস্ত্র দিয়ে গুলি ছড়ে পরবর্তীতে পাক সেনারা জবাবে ভারতীয় সেনাদের কয়েকটি চেকপোস্ট ধ্বংস করে দেয় আর এই গোলাগুলিও ও চেকপোস্ট ধ্বংস করার পরই সীমান্তে সামরিক মোহরার আয়োজন করা হয় গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জনকে গুলি করে হত্যা করে বন্দুকধারীরা এ ঘটনায় পাকিস্তান পরোক্ষভাবে জড়িত এমন অভিযোগ তোলে ভারত এরপর দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয় এ ঘটনার পরপর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল ও সীমান্ত বন্ধ সহ বিভিন্ন পদক্ষেপ নেয় এর জবাবে পাকিস্তানও ভারতের সঙ্গে সীমান্ত বন্ধ এবং সিমলা চুক্তি স্থগিত করে এসবের মধ্যে গত বুধবার পাকিস্তানের তথ্যমন্ত্রী হঠাৎ করে জানান বৃহস্পতিবারের মধ্যে ভারত তাদের উপর হামলা চালাতে পারে এর মধ্যে আবার ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পেহেলগামের হামলার জবাব দিতে দেশটির সশস্ত্র বাহিনীকে অপারেশনাল ফ্রিডম দেন এতে পাকিস্তানে হামলার আশঙ্কা আরও বেড়ে যায় তবে পাকিস্তান সতর্কতা দিয়ে বলেছে যদি তাদের ভূখণ্ডে কোনো ধরনের হামলা হয় তাহলে এর কঠোর জবাব দেওয়া হবে আইবিটিভি ইউএসএ নিউ ইয়র্ক